পশ্চিমবঙ্গের টুইন জেলাগুলো গোপনে কিভাবে একে অপরের সাথে যুক্ত, আসুন দেখে নিই। কলকাতা ও হাওড়া নদীর দুই পারে দুই শহর। ব্রিটিশ আমলে হাওড়া ছিল কলকাতারই অংশ। আজও হাওড়া শিল্প কারখানা ছাড়া কলকাতা চলতে পারে না। আর এই সংযোগের প্রতীক আমাদের প্রিয় হাওড়া ব্রিজ। দার্জিলিং ও কালিম্পং হিমালয়ের দুই বোন। 2017 সাল পর্যন্ত কালিম্পং ছিল দার্জিলিং জেলারই অংশ। একই গোর্খা সংস্কৃতি, একই চা বাগানের সৌন্দর্য, একই টুরিস্ট সার্কিট। পর্যটকরা একসাথে ভিজিট করেন দু জেলায়, মালদা ও মুর্শিদাবাদ। ইতিহাসের দুই রাজধানী। মুর্শিদাবাদ ছিল নবাবদের রাজধানী, আর মালদার গৌড় ছিল মধ্যযুগের স্বর্ণযুগের কেন্দ্র। দুই জেলাই রেশম বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। আজও গৌড়ের ধ্বংসাবশেষ আর হাজারদুয়ারির প্রাসাদ বাংলার গৌরবগাথা বলে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা। 1986 সাল পর্যন্ত উত্তর ও দক্ষিণ 24 পরগনা ছিল একই জেলা। আজও সুন্দরবন দুই জেলাকে যুক্ত করেছে। উত্তরে শহুরে জীবন, দক্ষিণে গ্রামীণ সৌন্দর্য। নামটি এসেছে মুঘলদের দেওয়া 24 পরগনা। পূর্ব ও পশ্চিম বর্ধমান 2017 সালে বিভক্ত হয় পূর্ব ও পশ্চিম বর্ধমান। পশ্চিমে শিল্পাঞ্চল, পূর্বে কৃষিক্ষেত্র। আসানসোল দুর্গাপুর ইন্ডাস্ট্রিয়াল বেল্ট বাংলার।